কবর থেকে উঠে আবার জীবিত করে আবার মৃত্যুদণ্ড দেওয়া হয়, এরকম যদি হাজারবার মৃত্যুদণ্ড দেওয়া হয় তারপরেও তার অপরাধের শেষ হবে না।
চেকপোস্টের মুখে পড়তে হচ্ছে এলাকাবাসী, বিশেষ করে মোটর বাইকে যারা যাতায়াত।
স্বরাষ্ট্র উপদেষ্টারা বসে তামাশা দেখতেছেন।
এবং ভাইদেরকে অনুরোধ করছি।
আমরা শুধুমাত্র আদালতের প্রতি আস্থা রেখে আমরা দুই হাজার দুই সহস্রাধিক শহীদ এবং অর্ধ লক্ষ আহত এবং পঙ্গুত্ব বরণকারীদের রক্তের প্রতি যাতে ইনসাফ হয়, সেই ইনসাফটা আমরা লাইভ এখানে লাইভ সরাসরি আমরা দেখতে যাচ্ছি।
উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে রাস্তায় ছুড়ে ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। ককটেল পড়ে তারা ওই এলাকা ত্যাগ করে। এদিকে বাদরায় নাশকতাকারীরা বাসে আগুন দেয় এবং ককটেল ছুড়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করে। এর আগে সন্ধ্যায় পল্লবী মেট্রো স্টেশনের নিচে ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা।
যদি ন্যায় বিচার না হয় সেক্ষেত্রে আমরা আমাদের পরবর্তী আমাদের বক্তব্য সেটা আমরা উপস্থাপন করবো জাতির সামনে।
কারওয়ান বাজার, বাংলা মোটরের জাতীয় নগরের পাঁচের এনসিপির কার্যালয়ের সামনে ককটেল ছোড়া হয়।
কিন্তু এটা অবস্থান নয়, এটি আমরা উৎসবমুখর পরিবেশে আমরা বিষয়টা দেখতে চাচ্ছি যে ন্যায় বিচারটা হচ্ছে সেটা আমরা দেখতে চাই।
গতরাতে বসিলা ব্রিজে মিনি ট্রাকে আগুন দেওয়া হয়।
এখন পর্যন্ত যে প্রক্রিয়ায় বিচারটা আগে এগিয়েছে, আপনারা দেখেছেন আসামি পক্ষের আইনজীবীও বলেছে যে বিচারটা অনেকটা স্বচ্ছ হয়েছে এবং সবাই এখানে আমরা যতটুকু পর্যবেক্ষণ করেছি যে শতভাগ স্বচ্ছ হয়েছে।
ফার্মগেট রেলগেটে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপের সময় এক নাশকতাকারীকে আটক করে পুলিশে দিয়েছে জনতা।
তো সেই জায়গা থেকে আমরা আশা করি যে শতভাগ ন্যায় বিচার আজকের রায় প্রতিফলন ঘটবে।
এবং পুরো দেশেই আসলে আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা সেটি জোরদার করা হয়েছে।
তো সেই স্বচ্ছতার ন্যায় বিচার আমরা ইনসাফের রায় দেখার জন্যই উৎসবমুখর পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে
ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন ঘিরে আজও।
ছুটির দিনে বিরিয়ানি ছাড়া আর কিছু।
শিক্ষার্থীরা, ছাত্র জনতা এখানে জমায়েত হয়েছে। রায় কি হওয়া উচিত সেটা আদালত দেখবে, কোর্ট দেখবে, এটার জন্য কোর্ট আছে। কিন্তু আমরা মনে করি যে খুনি হাসিনা যে অপরাধ করেছে তার জন্য ডেথ প্লান্টিও খুবই ছোট সাজা হয়ে যায়। সে প্রায় দুই সহস্রাধিক মানুষকে শুধুমাত্র জুলাইতেই খুন করছে। পুরো তার রেজিম চিন্তা করলে প্রায় দশ পনেরো বিশ হাজার মানুষকে সে খুন করছে, আরো বেশি হতে পারে সংখ্যাটা। সুতরাং তার জন্য একটা মৃত্যুদণ্ড খুবই ছোট হইতে পারে, মানে খুবই ছোট একটা সাজা।
তল্লাশির মুখে পড়তে হচ্ছে যারা এই সড়ক ধরে যাচ্ছে।
তো আর সেখানে তাকে হাজারবার যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়ার পর কবরে ফেলা হয়, কবর থেকে উঠে আবার জীবিত করে আবার মৃত্যুদণ্ড দেওয়া হয়, এরকম যদি হাজারবার মৃত্যুদণ্ড দেওয়া হয় তারপরেও তার অপরাধের শেষ হবে না, প্রায়শ্চিত্ত হবে না।
শুধু এই সড়ক ধরে যারা যাচ্ছেন তাদেরকে তল্লাশির মুখে পড়তে হচ্ছে, বিষয়টা এমন নয়, মোড়ে মোড়ে তল্লাশি চেকপোস্টের মুখে পড়তে হচ্ছে এলাকাবাসী। বিশেষ করে মোটর বাইকে যারা যাতায়াত করছেন অথবা যাদের কাঁধে ব্যাগ আছে সেই সব ব্যাগগুলো তল্লাশি করা হচ্ছে, দেখা হচ্ছে সন্দেহজনক কোথাও আছে কিনা, এবং একই সঙ্গে রিক্সার যাত্রীদেরকেও এবং একই সঙ্গে অন্যান্য যে যারা যাত্রী তাদেরকেও তল্লাশির মুখে পড়তে হচ্ছে।
তো সুতরাং আমরা মনে করি যে আদালতের প্রতি আমরা আস্থা রেখে এখানে যাতে সর্বোচ্চ যেটি ন্যায় বিচার সেটি যাতে নিশ্চিত, সেটি আমরা আদালতের প্রতি আহ্বান জানাচ্ছি। দেখুন, শাটডাউন এসব এইসব ভুয়াবাজি কথাবার্তা, এগুলো মিডিয়ার সম্পূর্ণমাত্র মিডিয়া আছে বলেই শাটডাউন কর্মসূচি বলতে কিছু একটা কর্মসূচি আছে আমরা শুনতে পাচ্ছি।
বিশেষ করে ধানমন্ডি বত্রিশে আমি যেখানে আছি সেখানে জানেন আপনি যে সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করেও বেশ কিছু কর্মসূচি দেওয়া হয়েছে।
আসলে শাটডাউন বলতে কোনো কর্মসূচি না। আপনি দেখেন, যান শাহবাগে যান, আপনি দেখেন মানুষদের দেখেন, মানুষের মধ্যে উৎসব মুখর পরিবেশ, তারা উৎসব মুখর পরিবেশে এই রায়টাকে উপভোগ করতেছে।
নানানভাবেই বলা হচ্ছিল যে আবারও এই ধানমন্ডি বত্রিশের সেই যে পূর্বের মতো যে কর্মসূচি দেওয়া হয়েছিল সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার কথা বলছিলেন অনেকে।
তারা তাদের জীবনযাত্রার ক্লাস, কার্যক্রম, অফিস সবকিছু চলতেছে, কোনো কিছু বন্ধ নয়, সবকিছু চলতেছে স্বতঃস্ফূর্তভাবে।
দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের ছবিও ঘুরতে আসছিল, ছুটি দিয়ে আবার নতুন করে এখানে করা হয়েছিল, সেই না ঘটে সেই বিষয়েও শৃঙ্খলা বাহিনী বেশ এই ধানমন্ডি বত্রিশ নম্বরে যে সড়কটি আছে সেটি একেবারেই বড় সড়ক ইতিমধ্যে যে সড়কটি গেছে সেটি একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে।
সুতরাং এখানে কোনো বাধার কমপ্লিট শাটডাউন এই ধরনের কোনো কর্মসূচি এদেশের জনগণ জানে না। মিডিয়া বারবার শাটডাউন শাটডাউন বলানোর মাধ্যমে জনগণকে জ্বালানোর চেষ্টা করছে। আমরা এই মিডিয়ার এই আচরণকে আমরা সন্দেহের চোখে দেখি। আমরা মনে করি মিডিয়া খুনি হাসিনাকে রেলিভেন্ট করার জন্য একটা সিলেক্টিভ কিছু মিডিয়া, তারা সিলেক্টিভ কার্যক্রমের মাধ্যমে তারা এই প্রক্রিয়াটি চালিয়ে শাটডাউনের নামে একটি আতঙ্ক সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে।
সাধারণ মানুষকে বাদে অন্যান্য ঘটেই এই সড়কে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং আমরা জানি যে আশেপাশে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থী কর্মসূচি দিয়ে জানিয়েছিলেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে এই তারা আবারও আসবেন এবং এখানে যদি তেমন কিছু সহিংসতা ঘটনা ঘটানোর চেষ্টা করেন, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ঘটানোর চেষ্টা করে তাহলে সেটি প্রশ্ন করার
আপনারা দেখেন, কোথাও আপনি শাটডাউনের কোনো অস্তিত্ব দেখতে পাবেন না। সব থেকে বড় বিষয় হচ্ছে যেটি হচ্ছে যে খুনি হাসিনার যে দোসররা আছে, খুনি হাসিনা যারা দোসররা আছে, যারা এই সশস্ত্র জঙ্গি লীগ, যারা এখনো দেশ ছেড়ে পালিয়ে যায়নি, বিভিন্ন জায়গায় ঘাপটি মারিয়ে ঘাপটি মেরে বসে আছে, সেই ঘাপটি মেরে থাকা খুনি হাসিনার দোসরেরা এই সশস্ত্র জঙ্গি লীগ।
এমনটা করা হয়েছিল। এই ধানমন্ডি বত্রিশে আমরা দেখেছি নানান সময় নানান কিছু
আপনারা জানেন আওয়ামী লীগ এদেশে কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ বাংলাদেশের তো বটেই, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ সশস্ত্র জঙ্গি সংগঠন। এই সর্ববৃহৎ সশস্ত্র জঙ্গি সংগঠনের লুকিয়ে থাকা জঙ্গিরা জায়গায় জায়গায় ঘাপটি মেরে থেকে বিভিন্ন স্থান থেকে লুকিয়ে বের হয়ে বিভিন্ন বাসে আগুন দেয়। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টারা, তারপর যারা দায়িত্বরত আছেন, তারা বসে বসে তামাশা দেখতেছেন। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, বাংলাদেশে যদি আরেকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তার সম্পূর্ণ দায়, আরেকটি অরাজক পরিস্থিতির ঘটনা ঘটে, আরেকটি ভাঙচুরের ঘটনা ঘটে, সম্পূর্ণ দায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে বহন করতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে জাহাঙ্গীরকে এই দায় বহন করে দায়ের জন্য ছাত্র সমাজ তার ব্যাপারে রাজপথে নেমে আসতে বাধ্য হবে। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সময় আছে, আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সজাগ করুন, সচেষ্ট করুন। আমরা আর কোনো এই গুপ্ত অগ্নি সন্ত্রাসের দেখা বাংলাদেশে দেখতে চাই না।